আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৯ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন স্বতন্ত্র প্রার্থী ডাক্তার তাসনিম জারা। নির্বাচন কমিশন তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছে। শনিবার নির্বাচন কমিশনের অডিটোরিয়ামে অনুষ্ঠিত আপিল শুনানি শেষে এই সিদ্ধান্ত দেয় কমিশন। শুনানিতে প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য নির্বাচন কমিশনাররা উপস্থিত ছিলেন। এর আগে ঢাকা ৯ আসনের রিটার্নিং কর্মকর্তা ডাক্তার তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল ঘোষণা করলে সেই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করেন তিনি।
আমি ঢাকা ৯-এর স্বতন্ত্র প্রার্থী হিসেবে যে মনোনয়ন আবেদনপত্র দিয়েছিলাম সেটা আপাতত গৃহীত হয়নি, কিন্তু আমরা আপিল করব। আপিল করার প্রক্রিয়া আমরা ইতিমধ্যেই শুরু করেছি।
আপিলের শুনানি শেষে কমিশন তার উপস্থাপিত কাগজপত্র ও যুক্তি পর্যালোচনা করে মনোনয়ন বৈধ বলে রায় দেয়। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তের ফলে ঢাকা ৯ আসনে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় অংশ নেওয়ার সব ধরনের আইনগত জটিলতা কাটল ডাক্তার তাসনিম জারার। এখন তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোটের মাঠে আনুষ্ঠানিকভাবে প্রচার চালানোর সুযোগ পাচ্ছেন। উল্লেখ্য, আগামী ১২ ফেব্রুয়ারি সারা দেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোটগ্রহণ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন আসনে প্রার্থী তালিকা চূড়ান্ত করার প্রক্রিয়া চলছে। ঢাকা ৯ আসনে ডাক্তার তাসনিম জারার মনোনয়ন বৈধ হওয়ার খবরে নির্বাচনী পরিবেশে নতুন মাত্রা যোগ হয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। SM Shamim, Sukhabor.